প্রিয় দর্শক, আপনাদেরকে আজ দেখাবো উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের মনমুগ্ধকর দুটি ব্রিজ। দেখুন না সুন্দর আবহাওয়া।
কিন্তু
পানি বাড়তেছে, পারে গেছে, পানি বাড়তেছে না।
কোথায় পানি বাড়ছে? কোথায় পানি বাড়ছে দেখি?
হ্যাঁ,
আসলে ভাই যেটা জিজ্ঞাসা করছেন যে পানি বাড়ছে, আসলে পানি বাড়ছে আমি বলবো না। নদী খনন করার পরেও নদীতে এমন পানি থাকে না। আসলে বর্ষাকালে এমন পানি দেখে অনেকটা ভালো লাগলো যে টাঙ্গন নদীতে কিছুটা পানি হইছে। আমরা দেখে মনে করতেছিলাম যে এটা মরা নদী হয়ে যাচ্ছে নাকি, তবে বর্ষা আসলো কিছুটা পানি হয়েছে, এখন মনে হচ্ছে নদীটা দেখে অনেক ভালো লাগতেছে।
এই যে পানি বাড়া শুরু হয়েছে, এখানে নদীর উপরে উপচে পড়া আরো পানি বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে আশেপাশে যারা ওই যে গ্রাম্যবাসী আছে, যারা এলাকাবাসী আছে,
বাড়তে পারে, এটা আপনাকে কে বললো পানি বাড়তে পারে?
পানি যেভাবে শুরু হয়েছে, পানি যদি বাড়ে যায়,
না, পানি তো কমছে, কিভাবে বাড়তে পারে বলেন দেখি?
বাড়বে না
কে বললো আপনাকে পানি বাড়তে পারবে?
তাহলে?
মানে কে বললো পানি বাড়বে?
এই যে বাড়া শুরু হয়েছে উপরে উপরে।
না, আরো যে বাড়বে কে বললো?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।